ছাত্র–জনতার আন্দোলনে গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিবিদ্ধ হওয়া আরও একজনের মৃত্যু হয়েছে। গতকাল মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ চিকিৎসাধীন মোহাম্মদ সোহান শাহ সাতাইশ মারা যান। সোহানের বাবা শাহ সেকান্দার বলেন, রাজধানীর রামপুরার একটি পোশাক কারখানায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন তার ছেলে। সোহান বিএনপির কর্মী ছিলেন। এ নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গুলি, সংঘর্ষ ও নানা ধরনের সহিংসতায় গত ষোলো জুলাই থেকে সাতাশ আগস্ট পর্যন্ত সারা দেশে কমপক্ষে সাতশো উনষাট জনের মৃত্যু হলো। নিহত ব্যক্তিদের মধ্যে শিক্ষার্থী, নারী, শিশু, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ রয়েছেন। তাদের মধ্যে কেউ ঘটনাস্থলে, আবার কেউ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। গত উনিশ জুলাই বিকেলে রামপুরায় আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ হন সোহান। পিঠে গুলি লাগে তার। পরে রাজধানীর বক্ষব্যাধি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখান থেকে গত শুক্রবার তাকে সিএমএইচে নেওয়া হয়। সেখানেই মারা গেলেন সোহান। সোহানের মরদেহ আজ বুধবার সকালে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজের মর্গে পাঠিয়েছে ক্যান্টনমেন্ট থানার পুলিশ। এ বিষয়ে ক্যান্টনমেন্ট থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ শাহজাহান বলেন, আন্দোলনের সময় গত উনিশ জুলাই বিকেলে রামপুরা সিএনজি পাম্প এলাকায় গুলিবিদ্ধ হন সোহান। চিকিৎসাধীন অবস্থায় গতকাল সন্ধ্যায় সিএমএইচে মারা যান তিনি। মাগুরার শ্রীপুর উপজেলার চণ্ডীখালী গ্রামের কৃষক শাহ সেকান্দারের ছেলে সোহান। দুই ভাইয়ের মধ্যে তিনি বড়। রাজধানীর রামপুরার ডিআইটি রোডের হাজীপাড়ায় স্ত্রী সহ থাকতেন তিনি।